কিরে মা, কেমন আছিস?
এই তো মা, ভালো আছি। কি রে, কেমন আছিস তুই?
এই তো আপু, ভালো আছি।
দাঁড়া, তোর দুলাভাইকে ডাকি। এই বাশার, এদিকে আসো, দেখো কে এসেছে।
কি ব্যাপার, এত চিল্লাচ্ছ কেন? তোমার মা আর বোন আসছে, ওদের নাস্তা পানি খাওয়া বিদায় করো। ওদেরকে আমি পূজা করবো এখানে এসে?
আজব তো, তুমি এভাবে কেন কথা বলতেছো? আমার মা আর বোন আসছে অনেকদিন পরে, আমার মাকে তুমি সালাম করো।
তোমার মাকে আমি সালাম করব? তোমার মাকে পারলে তুমি সালাম করো, আমি কেন সালাম করব? শোনো, আমার বাসায় আসতে গেলে না আমার পারমিশন নিয়ে তারপর এখানে ঢুকতে বলবে, তাছাড়া যেন ওরা আমার বাসায় কোনোভাবে না ঢোকে।
বাশার, আমার মা বোনের যখন মন চাইবে তখন এই বাড়িতে আসবে। তুমি কিন্তু আমার মার বোনকে অপমান করতেছো।
বাসার,
কি বাসার কি কি কইতাছেন আপনি?
ভাইয়া এনাফ, অনেক হয়েছে। এতক্ষণ যাবত আপনি আমাকে আর মাকে অনেক অপমান করেছেন। তোমার সমস্যাটা কি? হ্যাঁ
তুই থাম। আচ্ছা বাবা, একটা কথা বলবে? কখনো তো আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার তুমি করোনি, আজকে হঠাৎ আমাদের সাথে এত খারাপ ব্যবহার কেন করছো? এর কারণটা কি একটু খুলে বলবে?
খুলে বলবো তাই না? শোনেন তাহলে, এই যে আপনার মেয়েকে দেখছেন না, আপনার মেয়ে দিনের পর দিন আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে, আমার মা বাবার সাথে নিয়মিত টর্চার করে যাচ্ছে। আপনার সাথে, আপনার মেয়ের সাথে আজকে যে ব্যবহারটা আমি করলাম, সেই ব্যবহারটা আপনার মেয়ে দিনের পর দিন আমার মা বাবার সাথে করে যাচ্ছে। আজকে আপনার আর আপনার মেয়ের যেমন খারাপ লেগেছে, ওর যেমন খারাপ লেগেছে, ঠিক তেমন খারাপ আমার মা বাবার লাগে, আমার লাগে। আজকে আমি সেজন্য আপনাদের সাথে খারাপ ব্যবহার করলাম, যাতে আপনার মেয়ে বুঝতে পারে যে একজন সন্তানের সামনে তার মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে কেমন লাগে। আর ওকে যে একটা থাপ্পড় মেরেছি না, এই থাপ্পড়টা আমার আরো আগে মারার দরকার ছিল, এই থাপ্পড়ের আওয়াজটা আরো আগে আপনাদের কানে পৌঁছানোর দরকার ছিল, কিন্তু সেটা আমি করতে পারিনি সময়ের অভাবে। আজকে করে দেখিয়ে দিলাম।
না, আমার মেয়ে যেগুলো করেছে সত্যি খুব অন্যায় করেছে। তানহা, তুই এটা কিভাবে করতে পারলি? আরে তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি, বড় করেছি কি এই জন্যে? আসলে কি জানোস, তোদের মেয়েদের একটাই ভুল, তোরা শ্বশুর শাশুড়িকে কখনোই আপন ভাবতে পারিস না। আরে বিয়ের পরে শ্বশুর শাশুড়ি তো আপন, যতদিন তুই আমার ঘরে ছিলি ততদিন আমি তোর আপন ছিলাম, কিন্তু বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হয় তুই জানিস না? আজকে তোর কারণে, শুধুমাত্র তোর কারণে জামাই বাবাজি আমাদের এত অপমান করতে সাহস পেল। তাছাড়া কখনো তো সে আমাদের একটাও কটু কথা বলেনি, আমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করেনি।
আম্মা, আমি দুঃখিত, আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি ইচ্ছে করে আপনাদের সাথে খারাপ ব্যবহার করিনি, আমি খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছি, যাতে করে আপনার গুণধর মেয়ে বুঝতে পারে কারোর সন্তানের সামনে তার মা বাবাকে কষ্ট দিলে সন্তানের কেমন লাগে। আপনার মেয়েকে আমি এই শিক্ষাটা দেওয়ার জন্য আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি, তাই দয়া করে বলছি আমাকে মাফ করে দিবেন, আমার কথায় কিচ্ছু মনে করবেন না। আমি আপনাদের সাথে ইচ্ছে করে খারাপ ব্যবহার করিনি।
না বাবা, তুমি ঠিক কাজই করেছো। তুমি যদি এটা আমাদের সাথে না করতে তাহলে আমার মেয়ে কোনো দিনই তার ভুলটা বুঝতে পারতো না।
ভাইয়া, I am sorry, আমি তোমাকে ভুল ভেবেছিলাম। আমি ভেবেছিলাম তুমি তোমার শিক্ষা ভুলে গেছো, কিন্তু এখানে যে শিক্ষা অন্য কেউ ভুলে গেছে সেটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি। মা, তুমি তোমার মেয়েকে এজন্য লেখাপড়া করিয়েছো? যাই হোক, আমরা ভাইয়ার আপনার বাসায় আসবো না, আমরা এই বাড়িতে সেই দিনই আসবো যেই দিন তুই এই পরিবার আর তোর শ্বশুর শাশুড়িকে আপন করে নিতে পারবি। মা চলো।
চল।
বাসা, I am sorry, আমি তোমার মা বাবার সাথে অনেক খারাপ আচরণ করেছি। ওনাদেরকে কখনোই আমি সহ্য করতে পারিনি। সবসময় ওনাদেরকে আমি পর ভেবে এসেছি। আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আজকে আমি তোমাদের কথা শুনে বুঝতে পেরেছি শ্বশুর শাশুড়ি কখনো পর হয় না, শ্বশুর শাশুড়ি হলো আসল মা বাবা। কারণ সারা জীবন তো তাদের সাথে সময় কাটাতে হয়। আর আমি আর কোনোদিন এমন করবো না, আমাকে মাফ করে দাও।
তুমি যদি তোমার ভুলটা বুঝতে পারো তাহলে ভালো, আর যদি বুঝতে না পারো তাহলে তোমার কপালে অনেক খারাপই আছে। আর মনে রেখো, এটাই তোমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। আমার মা বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করবে আর সেটা আমি সহ্য করব এমন ছেলে আমি না। আমার মা বাবার সাথে যতদিন তুমি ভালো থাকবে ততদিন তুমি আমার কাছে ভালো থাকবে। আর যদি আমার মা বাবার সাথে ফার্দার কখনো খারাপ ব্যবহার করেছো, তোমার হাতে আমি ডিভোর্স লেটার ধরিয়ে দেবো, মাথায় রেখো।